আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Guru Hayder ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো বরাবরের মতো একটি খেলাই নিয়ে আপনাদের মাঝে সবসময় চলে আসি। থাম্বনেল দেখেই তো বুঝতে পারছেন এটা কিসের আয়োজন চলছে, আচ্ছা কোন ধরনের কন্টেন্ট তৈরি হচ্ছে। তো যাই হোক, এটা প্রথমত আমি একটা কথা বলবো যে যারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, একেবারেই ক্ষতিগ্রস্ত, একেবারেই মাটির সাথে মিশে গেছেন, যারা ঋণ করতে করতে আর রাস্তায় উঠতে পারছেন না, তাদের জন্য একান্ত এই ভিডিওটি। এই যে একটি নতুন কার্ড দেখতেছেন, আপনাদের এলাকায় যে নতুন কার্ড থাকবে, নতুন কার্ড দিয়ে আপনারা সবসময় খেলবেন। এই নতুন কার্ডের মাধ্যমে আপনারা খেলার সবসময় চেষ্টা করবেন। পুরান কার্ড হলে কিন্তু আপনার প্রতিপক্ষ হয়তো বোঝারও চেষ্টা করবে যে আপনার হয়তো আপনার কাছে আউট শক্তি আছে। মূলত বিষয়টা হলো এই তাবিজ আপনার সাথে থাকলে আপনি জিততে পারবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য হবে। এটা অনেক পাওয়ারফুল একটা তাবিজ। এই তাবিজের নাম হলো রাজমোহনী তাবিজ। অবশ্যই যাদের সাথে রাজমোহনী তাবিজ আছে তারা অবশ্যই জিততে পারবেন। পুরানা যত লস আছেন, ক্ষতিতে আছেন, সবগুলো উঠাতে পারবেন আশা করা যায়। এটা একটা ইনটেক কার্ড। এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে আমি ছোট্ট একটি ভিডিও জাস্ট একবার মারবো। একবার মারার পরে খেলাটা শেষ করে দেবো, কেননা সবসময় তো বড় ভিডিও দিতে থাকি। আজকে না হয়তো একটু ভিন্ন ধরনের একটি ভিডিও বানালাম, আপনাদের মাঝে তুলে ধরলাম। এই ইনটেক কার্ডের মাধ্যমে আপনারা কিভাবে জয়লাভ করতে পারবেন, যেটা বলবেন সেটা আপনার কাছে কিভাবে আসবে এই তাবিজ থাকা সত্ত্বেও। তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। এক এক করে এখন আমার আপনাদেরকে সবগুলো কার্ড আমি দেখাবো, লক্ষ্য করবেন। এক এক করে আপনারা বাউন্ন খান কার্ড এখানে আছে কিনা আপনারা গুনে বুঝে নেবেন, তারপর খেলাটি দেখাবো। লক্ষ্য করবেন, আপনারা গুনে বুঝে নেবেন। যাই হোক, দেশের বাইরে যারা আছেন তারা অনেক সময় অনেক অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, অনেকেই কল দেন, অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেন, অনেকেই কমেন্ট করেন। তো আমি একটা কথাই বলবো যে যারা ক্ষতিগ্রস্ত আছেন একান্ত তাদের পাশেই আছে। এখানে বাউন্ন খান কার্ড কিন্তু আপনারা বুঝে পেয়েছেন আশা করি। তো যাই হোক, খেলাটি মনোযোগ দিয়ে খেয়াল করবেন। ক্রুজ দিয়ে নিলাম, লক্ষ্য করবেন এখন আমি ক্রুজ দিয়ে নিলাম। ভালোভাবে খেলাটি লক্ষ্য করবেন, কেননা ভালোভাবে লক্ষ্য না করলে তো আপনি বুঝতে পারবেন না। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আসতে বাধ্য, আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আসতে বাধ্য তাবিজের শক্তিতে। আমি এখন বলবো পাস করা, লক্ষ্য করবেন পাস করা কোন দিকে যায়। ছোট্ট একটি ভিডিও বানাবো আপনাদের মাঝে, আজকে অত বেশি সময় নেই। এই যে পাস করা আসতে বাধ্য, এই তাবিজ আপনার সাথে থাকলে আপনিও জিততে পারবেন। আমার নাম্বারটা হলো zero one three zero two four nine double four six one. অবশ্যই ভালো থাকবেন।